আমার আপনারা ভিডিও বানাইবেন, টাকা কামাইবেন, দিবেন না, আমি কি লেগা ভিডিও বানাম? আমি ভিডিও বানাম না।
ভিডিও বানাইবা না?
না।
তাহলে যাও গা। হ্যাঁ, এই আসলে যাইতেছো গা, এদিকে হও। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই ছেলেটাকে আপনারা সবাই চিনতে পারতেছেন, ওর নাম হচ্ছে সাগর না?
জি।
তো সাগর হচ্ছে মোহাম্মদ সাগর।
মোহাম্মদ সাগর।
আমি ভুল হয়ে গেছে আমার, ঠিক আছে? সো এই মোহাম্মদ সাগর কিন্তু বাদাম বিক্রি করে। ওর ব্যাগ ভর্তি বাদাম দেখেন, প্রত্যেকটা বাদামের প্যাকেট, এক একটা বাদাম 10 টাকা কইরা। তো ওরে নিয়ে আমরা মাওয়াঘাটে একটা ভিডিও করছিলাম, সেই ভিডিওটা আপলোড করার পর ভাই বিশ্বাস করেন, মানে মানুষ এত সুন্দরভাবে গ্রহণ করছে যা কল্পনার বাইরে ছিল। প্রথম কথা হইতেছে যে ও যে ফার্স্টে যে ডায়লগটা দিল, ভিডিও বানাবা টাকা কামাইবা আমাকে দিবা না, আমি কি তোমারে দিছি না?
দিছেন।
কি দিছি?
এই যে টাকা দিছেন।
এই সবগুলো টাকা কিন্তু আমরা দিছি ওরে, আর এই টাকাটা কিন্তু আমরা নিজের পকেট থেকে দেই নাই। এই যে আপনারা ভিডিওগুলো দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করছেন, এইখান থেকে ফেসবুক আমাদেরকে যে ইনকাম দিছে সেই ইনকামের একটা পুরা অংশ, ঠিক আছে? আমি Hridoy Hasan Bhai ফেসবুকে একটা ভিডিও আপলোড করছি ওর, ওইখান থেকে যা ইনকাম আসছে পুরো টাকাটাও পাইছে। আমার ইনকাম আসছিল টোটাল, এই যে স্ক্রিনশট দিতেছি দেখেন, 14,000 টোটাল, 14,600 টাকার উপরে একটু ইনকাম হয়েছিল। বাট আমি এখানে দিছি কত, এনে কত টাকা আছে?
15,000।
15,000। আমি এটাকে রাউন্ড ফিগার করে ওরে 15,000 টাকা দিছি, এটা ও পাইছে। তো এই টাকাটা পাওয়ার পর তোমার কেমন লাগতেছে?
আমার অনেক খুশি লাগতেছে।
এতগুলো টাকা একসাথে হাতে কখনো ধরা হয়েছে?
না, আমি টাকা দিয়ে আমার আব্বুর চিকিৎসা করাবো, আমি অনেক খুশি হয়েছি।
তুমি না বলছিলা তোমার মার জন্য একটা ইলিশ মাছ কিনবা?
খাইছিলাম।
হ্যাঁ, তো একটা ইলিশ মাছ কিনবা নি?
জি, খাইছিলাম।
তো হইব নি ইলিশ মাছের টাকা?
না।
হ্যাঁ,
আব্বুরে ডাক্তার দেখামু।
মানে ইলিশ মাছ কিনবা না?
না, আব্বুরে ডাক্তার দেখামু।
মানে আগে আব্বুরে ডাক্তার দেখাইবা।
হ্যাঁ।
দেন ও কিন্তু বোঝে যে ইলিশ মাছ কিনলে এটা তো আমি খায়া লাইলে শেষ হয়ে যাবো, বাট বাপের ডাক্তার দেখাইলে বাপ যদি সুস্থ থাকে তো দুনিয়া সব শান্তি। তো দর্শক, এই যে ছেলেটা বাবার জন্য এতটুকু ভাবে, এই বাবাটাকে কি আপনাদের একটু দেখা দরকার না? আজকে আমরা বাবাটারে দেখাবো। বাবা আপনি একটু আসেন, একটু এদিকে আসেন। আজকে ওর উসিলায় আমরা আপনাকে একটু দেখাইতে চাইতাছি। আপনি কি, ওয়ালাইকুম আসসালাম, আপনি কি জানেন যে আপনার ছেলে আপনাকে যতটুকু পরিমাপ ভালোবাসে, আমার মনে হয় না আমাদের এই দেশের মানে ধরেন 100 ভাগ ছেলেদের মধ্যে মানে 90 ভাগ ছেলেও মনে হয় তার বাপের এতটুকু ভালোবাসে না।
আসসালামু আলাইকুম। জানি।
এই ছেলেটা মানে যখন এই যে এখনো আপনার সামনে দেখলেনই তো যে টাকাগুলো নিয়ে হাতে পায়ে বলতেছে, ও বলছিল যে মার জন্য ইলিশ মাছ কিনবে, এখন বলতেছে যে না ইলিশ মাছ কিনবো না, বাপেরে চিকিৎসা করামো। তো এই যে সন্তান এতটুকু ভালোবাসছে, ঠিক আছে, কেমন লাগছে বিষয়টা?
ভাল লাগছে আমার।
ভালো লাগছে। আপনার পরিচয়টা একটু দেন।
আমার নাম মোহাম্মদ লিটন খান,
লিটন খান, আপনার বাড়ি কোথায়?
পুরানঘাট, মাওয়া পুরানঘাট।
মাওয়া পুরনঘাট। দেশের বাড়ি?
দেশের বাড়ি ওপার মাদারীপুর জেলার শিবচর থানা।
মাদারীপুর জেলা, শিবচর থানা। এটা এই কি আপনার মানে বড় ছেলে না ছোট ছেলে?
বড় ছেলে এটা, দুই ছেলে।
কয় ছেলে মেয়ে আপনার? দুই ছেলে। এর মধ্যে ওর তো একটু প্রবলেম আছে, এই প্রবলেমটা কি জন্মগতভাবেই?
হ্যাঁ, জন্মের পরে টাইফয়েড জ্বর হয়েছিল, ওখান থেকে সমস্যা হয়ে গেছে।
ওইখান থেকে কি কি আচরণ করে, কি কি আচরণ, মানে কি ওরে নিয়ে কি প্রবলেম হয় এখন?
বাঁচার কোনো আশা ছিল না। এই হাতে এখন প্রবলেম হয়, পায়েও সমস্যা, হাতেও সমস্যা, মানে খাইতে গেলেও সমস্যা।
আমি কোনো বাড়ি কাজ করতে পারিনি।
বাড়ি কোনো কাজ করতে পারে না।
আচ্ছা আচ্ছা,
এই হালকা পাতলা কাজই সব রেডি করে দিতে, এই যে জামাটা ধুয়ে দিতে হয়, লুঙ্গি ধুয়ে দিতে হয়, হাতের নখ কাটতে হয়, সব করতে হয়, সব কিছু করতে হয়।
মানে মোটমাট ওর যাবতীয় যত কাজকর্ম আছে সব আপনি করতে হয় আপনার। আচ্ছা, একটু আমি কথা বলতেছি, তুমি এখন বলবা ভাইয়া, ধরো আমি তো তোমার একটা ভাইয়ার মতো, তাই না?
জি।
তো আমি যে আসলে তোমার ভিডিও করছি, ঠিক আছে, আমার ভিডিওর কারণে তো মানুষ লাখ লাখ মানুষ তোমাকে দেখছে, চিনছে, জানছে।
জি। জি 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 জি, অনেক মানুষ আমাকে, একদিন আমি এই যে শনিবারে আইছি, আমার বাসের স্টাফ মাইক্রো গাড়ির ড্রাইভার মানে ডাক দিয়ে বলে এদিকে আসো, কয় তোমার নাম না সাগর?
এখন তো মানুষজন চিনে রাস্তায় বেরোলে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি কই জি। তুমি তো অনেক লাইট পাইছো। আমি বললাম জি। বললো যে কী কর? আমাকে মেহেদি হাসান। তারপরে বলে যে
আমার নাম মেহেদী হাসান না, আমার নাম হচ্ছে হৃদয় হাসান। হ্যাঁ, তারপর?
হৃদয় হাসান বলছে।
হুম।
তারপরে আমি বললাম যে এরকম এরকম ভাই আমার বলছে যা পাইবো দিব বলছে। যাই, আমি পাইয়া অনেক খুশি হইলাম।
আচ্ছা, আমি যে তোমারে বলছিলাম যে যা পাবো তা তোমারে দিয়ে দিব, তুমি মনে হয় তখন আর ভাবো নাই যে আমি আসলে দিব তোমারে, না?
জীবনও কল্পনা করি নাই।
তুমি কি ভাবছিলে একটু বলো তো?
আমি ভাবছি কি মনে হয় লাগে মজা করতে আছে।
মস্কারা করে না? দর্শক, ও ভাবছিল আমি ওর সাথে মস্কারা করি, আসলে মস্কারার কিছু না ভাই, এটা তো তোমার হক। আমি মুখ থেকে যখন বলে দিছি যে আমি এই ভিডিওর ইনকাম দিব, তো এটা তোমার হক, এটা তুমি পাইছোই। এখন বিষয়টা হচ্ছে, এখন তুমি আমার একটা কথা বলো, এই যে তুমি যে অনেক সুন্দর করে কথা বলো, তুমি কি জানো এটা?
জি। জি। না।
হ্যাঁ, এই কথা শিখছো কোত্থেকে?
না, আমি মানুষের দিকে শিখছি, মানে ঘুরতে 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 করতে করতে শিখে গেছি।
কে শিখাইছে? মানে এই যে রাস্তাঘাটে ঘুরতে ঘুরতে মানুষের সাথে চলাচল করতে করতে তুমি শিখে গেছো। দেখেন আজকে সবচেয়ে একটা ভালো লাগার বিষয় কি জানেন, এই যে ছেলেটা যে বাদাম বিক্রি করে না, হ্যাঁ, এই ছেলেটা বাদাম বিক্রি না করে যদি, এই যে দেখেন ওর হাতটা দেখেন, এই হাতটাতে কোনো শক্তি নেই, ও কোনো ভারী কাজ করতে পারে না, এই হাতটা একদম অচল।
জি।
এ যদি চাইতো হাত পাততে পারতো, কিন্তু এ হাত পাতে না। এবং ওরা আমি জিজ্ঞেস করছি, ও কখনো হাত পাতবে না। পাতবা কখনো?
কখনো না, কখনো না।
হ্যাঁ, আমাদের নবীর শিক্ষা
পালন করবো। আমার নবী ভিক্ষা পছন্দ করে না এবং আমিও ভিক্ষা করতে চাই না কখনো।
মানে কখনো করবা না।
না, আমার হাত।
তোমাকে অনেকে বলছে যে ভিক্ষা করার জন্য,
জি জি, অনেকেই বলে যে ভিক্ষা করো, অনেকেই ভিক্ষা করো, অনেকেই অনেক অফার দিয়েছে, আমি ভিক্ষা করতে রাজি হই নাই।
হ্যাঁ,
এমনও লোক আছে আমার কইছে ভিক্ষা করো, আমি তোমার 500 টাকা দিব। আমি বলছি আমার লাগবো না, আমি কাজ করেই খামো।
কাজ করে খাবা।
আমি
আর দর্শক, আমি আজকের এই ভিডিওতে আরেকটা মেসেজ দিতে চাই। এইরকম সন্তান যাদের ঘরে আছে তাদের বাবা মার কিন্তু অনেক ধরনের অনেক কথা সহ্য করতে হয়, বিশেষ করে অনেক মানুষের কটু কথা সহ্য করতে হয়। অনেক মহিলারা আছে, অনেক পুরুষেরাও আছে, ওদেরকে একটু ক্রিটিসাইজ করে একটু অন্যভাবে কথা বলে, এগুলো উচিত না।
জি।
আপনি আজকে দেখেন, ওরে সৃষ্টি করছে সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা, আপনারও সৃষ্টি করছেন তিনি। এখন কারে কিভাবে দুনিয়াতে পাঠাবেন এটা একমাত্র তিনি জানেন। আপনি জানেনও না যে আপনি ওরে নিয়ে ক্রিটিসাইজ করে কথা বলতেছেন, আপনি জানেন না যে ওর জীবনে কোনো পাপ নাই, কিন্তু আপনার জীবনে আছে। আপনার পাপের হিসাব দিতে হবে, এর পাপের কোনো হিসাব দিতে হবে না।
দিতে হবে।
আমি যদি এই ভিডিওতে আপনার মোবাইল নাম্বার দেই, আপনার সঙ্গে যদি মানুষ যোগাযোগ করে, অনেকে ওর সঙ্গে যোগাযোগ করতে চাইতেছে যেহেতু ভাইরাল হয়েছে, তো আপনার কি কোনো প্রবলেম আছে?
না, প্রবলেম নাই। আমার সাথে যোগাযোগ, ওর সাথে যোগাযোগ করতে হইলে যেমন রাত্রে করতে হবে।
রাত্রে করতে হবে, কারণ সারাদিন ও বাদাম বিক্রি করে।
হ্যাঁ, সকালে তো বাইরে থাকে। হ্যাঁ,
রাত্রে 9টা 10টার পরে কল দিতে হবে, এছাড়া পাবেন না।
৯টার পরে দিলে পাওয়া যাবে, আবার সকাল ধরেন ৮টার পরে আর পাইবেন, ৮টার আগে বাইরে যায়।
সকাল 8টার আগে এবং রাত 9টার পরে। সো আপনি আপনার নাম্বারটা বলে দেন।
01798882991।
এটা কি আপনার নাম্বার?
জি।
আচ্ছা, আমরা এই নাম্বারটা শুধুমাত্র যোগাযোগ করার জন্য দিচ্ছি, আমরা কোনোভাবে কোনো হেল্প বা কোনো কিছু করার জন্য দিচ্ছি না। এরপর আপনারা যদি কেউ কোনোভাবে হেল্প করেন সেটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, জাস্ট যোগাযোগ করবেন, ওর পাশে একটু দাঁড়াবেন, আমরা দেখতে চাই। হ্যাঁ, সবার কাছ থেকে বিদায় নাও, আজকে বিদায় তুমি নেবা, ওর তোমার দায়িত্ব দিলাম।
আসসালামু আলাইকুম, ভালো থাকেন, দোয়া করবেন আমার জন্য, আমার বাবার জন্য দোয়া করবেন, আমার বাবা অসুস্থ। এবং এই ভিডিও যারা দেখবেন একটু শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এবং আমি আপনাদের কাছে অনুরোধ, আপনারা যে জায়গায় আসবেন আমার দিকে একটা বাদাম কিনবেন। আমি ভিক্ষা চাইলে দিতেন না 10 টাকা 5 টাকা, আমি তো ভিক্ষা চাই নাই, এটা নিয়ে আমায় 10 টাকা দিবেন।
আচ্ছা যাক, Yes yes of course. So আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।